না, হ্যাঁ, পাইলট মিস্ত্রি।
কিসের টিকটক? টিকটক বুঝিস? আব্দুল মান্নান।
ঘুরে মানুষে ঘুরাবে।
নাম সারা আলহাস।
তো আগে বসান নাকি?
দয়া করে মেহরবানি করে আমাদের সেই কাঙ্ক্ষিত উদ্বোধনটি সম্পন্ন হবে।
তুলমু তো।
বারবারই কিন্তু আমাকে সেই একটা নিয়ম করা হয়েছে, আকর্ষণীয় কিন্তু আজকে একটা পুরস্কার রয়েছে প্রত্যেক জনের।
এটা বিশ্বের লোক দেখবো, বিশ্বের লোক দেখবো। কুত্তর মতো হলে কুত্তর মতোই মানুষের কবে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছেন তেল তুলতে ভাইয়া?
আমি আমসারা হয় পূর্বপাড়া থেকে আছি ভাই।
এই নতুন ফিলিস্তিনি তেল তুলতে?
জি জি জি, জোর দিকে তেল তুলতে আসছিলাম, বললো যে ওখানে পাম্প উদ্বোধন হচ্ছে, ওখানে নতুন তেল দিবে, ওখানে যান, সেই জন্য আমি চলে আসছি।
ও আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সমস্যা নাই কা, নতুন পাম্প এখানে উদ্বোধন হইতেছে। কাকা ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
আপনি কোথা থেকে তেল তুলতে এসেছেন?
আমি এই বাজারের লোকই।
ও, এখানে আজকে উদ্বোধন এই জন্য আসছেন। ও, আবার পুরস্কারও দিবে।
ফায়ার সার্ভিসের অফিসার ভাইকে সামনে আসার জন্য সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি। আসেন, এ পাশে আসেন, জায়গা আছে, এ পাশে আসেন আপনারা।
সেলিম জাহাঙ্গীর সাহেব, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে উনি উদ্বোধন করবেন। আমরা আছি ফায়ার সার্ভিস, যে কোনো জায়গায় দুর্ঘটনা ঘটলে আমরা আসবো, আপনারা আমাদের খবর দেবেন। যে কোনো খালি আমরা অনেকে মনে করে ফায়ার সার্ভিসে আগুন নিভায় না, আমরা দুর্ঘটনা যে পানি থেকে পড়ে যায়, ডুবে যায়, ঘর চাপা পড়ে মানুষ আটকে যায়, আমরা সব কাজ করি, প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটলেও আমরা যাই। তো যাক, অনেকে নাম্বারগুলো রাখবেন।
যে লিটনকে
ও একজন ভালো উদ্যোক্তা, ও একজন ভালো উদ্যোক্তা এবং তাকে দেখে কিন্তু শেখার আছে। যদিও আমার ছোট ভাই, শেখার আছে হলো এই যে ও কোথায় ছিল, ও দাদার কিন্তু বিশাল সম্পত্তি ছিল, কিন্তু দাদার পরে মানে বাবার আমলে সম্পত্তি কিন্তু এটা চাচা আমার কিন্তু একটু অলস ছিল, অলস ছিল না? হ্যাঁ, লালু চাচা একটু অলস ছিল না? হ্যাঁ, আমার বাড়িতে গেছে, মা মাঝে মধ্যে গাল পেড়ছে, কেন তুই কাম কাজ করিস না? তো বলছে, ভাবি গাল যা পারেন পারেন, কিন্তু আমার গরম ভাত দিয়ে। হ্যাঁ, তা আমার চাচা তো এরকম মানুষ ছিল, গাল যা পারবেন পারেন কিন্তু গরম ভাত দিয়েন। তো সেই চাচা এখন তার ছেলে পেলে লিটন আসলে তার এক ভগ্নিপতির সাথে ব্যবসা করতে গিয়ে এই মানে হজ ট্রাভেলের বিজনেসটা।
এজেন্সি।